আসসালামু আলাইকুম স্বাস্থ্যবিদ্যার ভিউয়ার্স, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে দেখানো হবে কিভাবে শুক্রাণু এবং ডিম্বাণুর সাহায্যে মানব শিশুর জন্ম হয় এবং ব্যাপারটি নিয়ে চাঞ্চল্য কিছু তথ্য। চলুন শুরু করা যাক। প্রজনন প্রক্রিয়া হচ্ছে একটি জৈবিক প্রক্রিয়া যার মাধ্যমে জীবের বংশবৃদ্ধি হয়। যৌন সঙ্গমের সময় পুরুষ ও নারী প্রজননতন্ত্রের মাঝে পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়ার ফলে নারী ডিম্বাণু পুরুষের শুক্রাণু দ্বারা নিষিক্ত হয়। এগুলো হলো গ্যামেট নামক বিশেষ প্রজনন কোষ, যেগুলো মিওসিস নামক প্রক্রিয়ায় সৃষ্টি হয়। যেখানে সাধারণ কোষে 23 জোড়া অর্থাৎ 46টি ক্রোমোজোম থাকে, সেখানে গ্যামেট কোষে শুধুমাত্র 23টি ক্রোমোজোম থাকে এবং যখন দুটি গ্যামেট একত্রিত হয়ে জাইগোট বা ভ্রূণ গঠন করে তখন দুটি গ্যামেটের জেনেটিক বৈশিষ্ট্যের মিশ্রণ ঘটে, যাকে জেনেটিক রিকম্বিনেশন বলে, এবং নতুন ভ্রূণে মাতা-পিতা উভয়ের কাছ থেকে আসা 23টি ক্রোমোজোম একত্রিত হয়ে 23 জোড়া ক্রোমোজোম গঠন করে। একটি নির্দিষ্টকালীন গর্ভধারণ পর্যায়ের পর সাধারণত 9 মাস প্রসবের মাধ্যমে সন্তানের জন্ম হয়। যোনি জরায়ুর সাথে সার্ভিক্স দ্বারা সংযুক্ত। ডিম্বাশয় উভয় পাশে দুই ফেলোপিয়ান নালীর মাধ্যমে জরায়ুর সাথে সংযুক্ত। নির্দিষ্ট সময় ডিম্বাশয় ডিম্বাণু ক্ষরণ করে, যা ফেলোপিয়ান নালী হয়ে জরায়ুতে এসে পৌঁছে। যৌন মিলনের সময় যোনিপথের সার্ভিক্স হয়ে আসার সময় শুক্রাণু ডিম্বাণুর সাথে মিলিত হয় এবং ডিম্বাণুকে নিষিক্ত করে। এই নিষেক প্রক্রিয়া সচরাচর ওভিডাক্টে ঘটে, কিন্তু এটি জরায়ুতেও ঘটতে পারে। এরপর জাইগোট জরায়ুর দেয়ালে অবস্থান করে এবং এর পরপরই এমব্রায়োজেনেসিস ও মরফোজেনেসিসের প্রক্রিয়া শুরু হয়। শুক্রাণু এবং ডিম্বাণু গ্যামেট নামে পরিচিত, যার প্রতিটিতে মাতাপিতার অর্ধেক জেনেটিক তথ্য থাকে এবং এই কোষগুলো মিওসিস প্রক্রিয়ায় সৃষ্টি হয়। শুক্রাণুটি, যা পুরুষের প্রতিবার বীর্যপাতের 25 কোটি শুক্রাণুর মাঝে শুধুমাত্র একটি, যোনিপথে পরিভ্রমণ করে ফেলোপিয়ান নালী বা জরায়ুতে পৌঁছে ডিম্বাণুকে নিষিক্ত করে, একটি জাইগোট গঠন করে। নিষেক ও গর্ভে নিষিক্ত ডিম্বাণু স্থাপনের পর নারীর জরায়ুতে ফেটাসের বৃদ্ধি প্রক্রিয়া চলতে থাকে। ফেটাস যথেষ্ট পরিমাণে বেড়ে ওঠার পর রাসায়নিক সংকেত বিনিময়ের মাধ্যমে জন্মের প্রক্রিয়া শুরু হয়। এ প্রক্রিয়ায় ফেটাস প্রসব নালিকা দিয়ে বাইরে বের হয়। নবজাতক, যা মানবজাতিতে মানব শিশু নামে আখ্যায়িত, তাকে জন্মের অব্যবহিত পরেই শ্বাস প্রশ্বাস শুরু করতে হয়। অনতিবিলম্বে অমরা তার অবস্থান থেকে আপনা আপনি খসে পড়ে। যিনি প্রসব করান তিনি নিজে চাইলেও অমরার নাড়িটি কেটে ফেলে দিতে পারেন।